হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো পুডিং। পরান ঠান্ডা হয়ে যাবে এই গরমে এই পুডিংটা খেলে। তরমুজের পুডিং রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে তরমুজ। এক ফালি তরমুজ নিয়েছি। তারপরে তরমুজটাকে ছোটো ছোটো টুকরা করে কেটে নিলাম। তরমুজের পানি সহ তরমুজের টুকরাগুলো একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা খুব মিহি করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চুলে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে ছাকনা দিয়ে ছেঁকে নেব এই ব্লেন্ডারের জুসটা। খুব সুন্দর করে জুসটা করে নিতে হবে। এবার চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে আমি সবগুলো জুস একদম ছেঁকে নিয়েছি। আর এই দিকে ছোটো একটা বাটির মধ্যে এখন দিয়ে দিব 2 চামচের মতো আগার আগার পাউডার বা জেলেটিন দিলেও হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন চুলার জালটা অন করে দিয়েছি। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। লবণ দিলে কিন্তু স্বাদটা খুব বেশি হয়। আর দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। তরমুজের চিনি কম দিলেই বেশি ভালো লাগে খেতে। যখন দেখব তরমুজের জুসটা ফুটতে শুরু করেছে, ঠিক এ পর্যায়ে আমি সেই আগার আগার পাউডারের পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমার 2 কাপের মতো জুস হয়েছিল, তাই 2 চামচ আগার আগার পাউডার নিয়েছি। তো এখন এইদিকে একটা মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। গরম গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে। যখনই হালকা ঠান্ডা হবে তখন আমি সঙ্গে সঙ্গে ফ্রিজের মধ্যে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি এটা বের করেছি। চাকুর সাহায্যে চারিদিকে একটু ছাড়িয়ে নিব, তারপর এটা মোল্ড আউট করব। এখন আমি এটা ঢেলে নিলাম একটা চপিং বোর্ডের উপর, তারপর কেটে নেব। এতটাই সুন্দর লাগে খেতে। আর ফ্রিজ থেকে বের করেছি, খুব ঠান্ডা। এখন এই অবস্থায় খেলে পরান ঠান্ডা হয়ে যায়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই গরমে কিন্তু এটা খুবই উপযুক্ত একটা খাবার।
কেউ চাইলে একবারে অনেকগুলো তরমুজের জুস বের করে পুডিং তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, 2 দিন ধরে খাওয়া যেতে পারে। তো আমি এখন একটা ছোট অংশ কেটে নিলাম খাবো বলে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।